হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন? ও তক্ক করেছে তো মা অনেক খচে গেছে এই কারণে।
ওসব কথা বলেছি ইজ্জত নেই আমার।
তাহলে দোষটা কার? এই যে তোর। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো রানী কাবির এস ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত। তো আমি ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো আমি তো এখনও ঘরের কাজ একটুখানিও করিনি, কেন কি আমি উঠেছি এগারোটার সময়। তো উঠে একটু চা খেলাম, তারপরে মোবাইলটা দেখে দিদির সঙ্গে কথা বলে ফোনে কথা বলে তারপরে ভিডিওটাকে স্টার্ট করলাম আমি। তো এখনও অনেক অনেক কাজ বাকি রয়েছে, তো চলো তোমাদের সেটা দেখাই। এখানে দেখো কতগুলো বাসন, এখনও পর্যন্ত আমি বাসনগুলো ধুইনি, ওইরকমই রয়েছে, কাপ রয়েছে। আর মা তো সকালবেলা এটা পুরো পরিষ্কার করেছে, তো আমার এটা করতে হবে না। আর এখানে আছে চা, আমি একটু চা খেলাম আর একটুখানি রেখে দিয়েছি, মা খাবে কোনে। তো আজকে আমরা দুপুর সকালবেলা ম্যাগি খাবো, সকাল তো বললে চলে না, দুপুরবেলা ম্যাগি খাবো। তো আমাদের এটা রোজগার টিফিন এটা। আর এখনও ঘর ধরার কোনো কাজই হয়নি, এখানে আমার ভাই মোবাইল দেখছে। তো জামা কাপড় আমি শুকাইনি বলে তাই ওখানে শুকিয়ে দিলাম। তো দেখো এখন ঘর তোর অনেক নোংরা হয়ে রয়েছে, তো চলো সেগুলো আগে পরিষ্কার করে নিই। দেখো আমার ইঁদুরটা ভাবছে কিনা কিছু খেতে দেবে, তো তার জন্য এরকমভাবে দেখছে। তো আমি এগুলো নিতে যাব বলে দেখছি কিনা যে আমার ইঁদুর। তো দেখো বন্ধুরা, আমার দুটো কাজ করে এই অবস্থা। দেখো পুরো ঘেমে একদম চান হয়ে গেছি, পুরো ঘামে ঘাম ভর্তি হয়ে গেছে। বাসনটা মাজলাম, তারপরে ঘরটা ঝাড় দিলাম, তাতেই আমার এই অবস্থা। এখনো ঘর পুষতেও বাকি রয়েছে। আর হ্যাঁ, একটা কথা বলি তোমার, যে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে দিদি ভাই আগে হচ্ছে বাসন মেজে তারপরে ঘর ঝাড় দিচ্ছে। আসলে কি বলতো, আমি না একটু উল্টো দেশের মানুষ, আগে আমি ঘর মানে বাসন মাজি, তারপরে ঘরটা ঝাড় দিই। তো আমার এই অবস্থা। আর এখানে দেখো না কি একটা হয়েছে, তো এটা আমি তোমাকে পরে বলবো যে আমার কি হয়েছে। আর সব থেকে বেশি কি জানো, আমার না ঠান্ডা লেগে গেছে, সব থেকে বড় কথা। মানে ঠান্ডার সময় আমার কিন্তু ঠান্ডা লাগে না, গরমের সময় আমার ঠান্ডা লাগে, মানে সব জিনিসটাই উল্টো উল্টো উল্টো। তো যাই হোক, আমি এখন ঘরটা মুছে নিই, চলো আবার পরে কথা বলছি। ছেলেটাকে দেখছো?
এর একটা রাজ আছে, সেইটা আমি তোমাদের এক্ষুনি বলবো। বল কি?
কি বল কি?
আমি বলছি তাহলে। কালকে রাতে মার কাছে বকা খেয়েছে।
ও না, অত তোমার ইয়ে বল,
না, সব কিছু শেয়ার করতে হয়। তো কালকে রাতে এই জন্যই বকা খেয়েছে, ও বলে আমার তো স্কুল ছুটি, তো আমি হচ্ছে রাত্রে মোবাইলটা ঘাঁটি, থাকুক না।
তুই আমার চুল কেন দেখাচ্ছিস
তো এই কারণে রাত্রিবেলা অনেক বকা খেয়েছে। এমনি বকা খাচ্ছে, মার সঙ্গে কোনো কথা নেই। তোর এই অবস্থা। আমার চুলটা খুলে দিয়েছে দেখেছো, যেই আমি দেখাচ্ছি, কিন্তু প্রথমটা তো আছে।
কেন? আমি চাই না, কেটে দে,
তো বন্ধুরা আমার তো পুরোপুরি কাজ শেষ, শুধু একটাই কাজ বাকি রয়েছে, এই জলটা এর মধ্যে ঢালা। এই এই জিনিসটা সবার বাড়ি বাড়িতে আছে, কম বেশি সবার, যারা হচ্ছে মিডিল ক্লাস তাদের বাড়িতেই রয়েছে, যেরকম আমাদের বাড়িতেই রয়েছে। এই যে আমার ভাই হচ্ছে ঢালতে পারে না, ও কোনো কম বেশি না, সব থেকে বড় কথা। পারবি কর,
করে দেবো তো কি দিবি?
জল ফেললে হবে না, ঠিক আছে ফেল না, ও আসবে ওর হুম নে কর।
ঠিক আছে,
দেখো ও কতটা শুধু এ করছে, করেছে।
একটু গাড়ি পড়েছে
এবার এবারে আমি ঢালবো, এইখানে প্রমাণ আছে, ঠিক আছে। দেখেছো ও ঢেলে দিয়েছে, তো আমার আর ঢালতে হলো না। এইবার আমি যখন ঢালবো তখন তোমাদেরকে দেখাবো। কাজ পুরো ক্লিয়ার হয়ে গেছে। আর এই যে আমার ভাই, ও এখন ভাবছে কেন কি মা এর সঙ্গে তিন চার দিন কথা বলেনি, কেন কি এ একটু মায়ের উপর তর্ক করেছে, তো মা অনেক খচে গেছে এই কারণে। তো আমাকে বলছে কি না যে তুই বল আমি কি করে মাকে মাথা ঠান্ডা করাবো। তো আমি বলি তুই তো করতে পারিস, তুই কর, মার মাথা ঠান্ডা কর। তো ও আজকেই সেইটা করবে, তো সেই ভিডিওটা তোমরা পাবে। ও যদি মাকে মানায় তো তাহলে ভিডিওটা করব, তা না হলে না। তো আমরা প্ল্যান করছি যে মাকে কি করে মানে মাথাটা ঠান্ডা করানো যায়। মা বেটা তো ও বলছে আমার মার সঙ্গে না কথা বলে ভালো লাগছে না। তো ঠিক আছে, দেখি এখন কি হয়।
আমার।
তুই কি করছিস?
আমি মাকে ইয়ে করছি, পটাচ্ছি।
কেন
মা আমার থেকে কোচে আছে।
কেন তুই কি করেছিস যে মা খোঁচে আছে?
মাকে আমি ওই দিন পচা পচা কথা বলেছি এর জন্য।
তাহলে দোষটা কার?
আমার
চুমখা।
আমার করবো না, আমার
আরে ছাড় তো।
আমার করবো।
তো দেখলে তো বন্ধুরা আমার ভাই মাকে কীরকমভাবে মানাচ্ছে। তো শেষমেশ আমার মা একদম মেনেই গেছে। তো যাই হোক, খুব ভালো হয়েছে। তো এবার দুপুরের মেনুতে আসি। তো আমাদের আজকে সয়াবিনের তরকারি আর হচ্ছে আর লাউ ভাজা, তাও আবার কি বলেন নিম পাতা দিয়ে, আমার কিন্তু একদম পছন্দ না। তো যাই হোক, এই আমাদের দুপুরের মেনু হয়েছে। আর মাছটা নিয়ে এসে এটা ভাজা করে রেখে দিয়েছে, আগামীকাল রান্না হবে। আর এই যে দেখিয়ে দিলাম। আর এই জায়গাটা দেখছো তো কি অবস্থা, আসলে এই জায়গাটা খুব সুন্দর ছিল। আর এই যে ওপর থেকে জল পড়ে জায়গাটা এতটাই খারাপ হয়ে গেছে যে দেখতে খুবই বাজে লাগে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। বসে একদম ভালো লাগছিলো না, একদম বোর হয়ে যাচ্ছিলাম। তো ভাবছি কিনা কি করি কি করি না, ইঁদুরটাকে একটু সাজাই। তো ভাবলাম ভালোভাবে সাজাবো, তা এ যা নড়াচড়া করছে লাস্টে আমি এইরকমই সাজিয়ে দিয়েছি। তো কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
তো দেখো বন্ধুরা, আমরা বিকেলবেলা ছাদের ওপর এসেছি, দেখো কত সুন্দর। তো তোমরা তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আমি রেডি হয়ে কেন এসেছি। তো হ্যাঁ, আমি এখন শর্ট video বানাবো। তো শর্ট video বানাচ্ছি কিন্তু একদমই viral হচ্ছে না, কিন্তু তাও সত্ত্বেও আমি শর্ট video বানাচ্ছি। তো যাই হোক, দেখো এটা কিন্তু আমাদের ছাদের ওপর না, আমাদের বাড়িওয়ালির ছাদের ওপর। আর আমি রোজ এখানে এসেই video বানাই। আর আমার মা ওইদিকে রয়েছে, video বানাচ্ছে। তো আমিও এবার video শুরু করব। তার আগে আমি বলি একটু আমার বন্ধুদের সঙ্গে কথা বলিনি। হ্যাঁ, আমি এখনও খাওয়া দাওয়া করিনি, তো একেবারে শর্ট video বেনে বানিয়ে তারপরে খাওয়া দাওয়া করব। আর এই দেখো আমার মাটা কোথায় গেল কি জানি, দেখতে পাচ্ছি না। তো যাই ওখানে ঢুকে রয়েছে। তো আমি এখন বানাবো, ওইদিকে সব লোকেরা দেখছে, দেখে আশেপাশে ছাদের উপরে সব দেখে। তো চলো আগে বানিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে অনেক অনেক কথা বলছি, ঠিক আছে?
বিকেল থেকে তোমাদের সঙ্গে আর কোনোই কথা হয়নি, তাই রাত্রিবেলা চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলতে। তো খেতে খেতে আমার কিন্তু একদম মনে ছিল না, তো যখন খাওয়া শেষ হয়ে হওয়ার পথে তখনই আমার মনে পড়েছে। তো video করলাম, সেই একই খাবার, সয়াবিনের তরকারি আর ভাত। আর দেখো এবার আমরা শুয়ে পড়বো, প্রায় দেখো বারোটা সাড়ে বারোটা বাজতে যায়। তো এবার আমরা ঘুমিয়ে পড়বো। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবার করে দিও, আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো। ঠিক আছে, tata, bye bye and good night.